আজ 29শে জানুয়ারি 2026, আজ কিন্তু ঝাড়গ্রাম জেলার ইন্টারভিউ শুরু হয়ে গেছে। এইমাত্র প্রথম ফেজের কিন্তু পরীক্ষা হয়ে গেল। আমরা কিছু প্রশ্ন উত্তর পেয়েছি, সেগুলো ডিসকাস করব। তো প্রত্যেকে ভিডিওটি দেখে নিন। তো প্রথম প্রশ্ন করেছে একজনকে, প্রথমেই প্রশ্ন করা হচ্ছে যে আপনার সম্পর্কে বলুন, আপনার জেলা সম্পর্কে বলুন, কি করেন। এগুলো কমন, আমি বলছি না, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আলোচনা করব। পরিবেশে O2 এর উৎস কি? অর্থাৎ আমাদের যে পরিবেশে অক্সিজেনের উৎসটা কি? উত্তর হবে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কিন্তু উদ্ভিদ খাবার তৈরি করার সময় কিন্তু O2 gas পরিবেশে ত্যাগ করে। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, বাচ্চারা চিৎকার করলে আপনি কি করবেন? অবশ্যই ক্লাসরুমে কিন্তু চিৎকার করতেই পারে। তখন আমাদের প্রশ্নের উত্তর হবে কি, যে আমি তাদের কাছে চিৎকার করার কারণ জানতে চাইবো যে কেন তোমরা চিৎকার করছো, তারপরে সেটার আমি সমাধান করব। নেক্সট বলছে যে অ্যাডভার্ব কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ পার্টস অফ স্পিচ থেকে কিন্তু প্রশ্ন করছে। আপনারা অবশ্যই সেটা সম্পূর্ণ দেখে যাবেন। আটখানা যে আছে নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব সব দেখে যাবেন। এবং আমি আপনাদের বলবো, যারা এখনও বিষয়টা জানেন না, আমাদের ক্লাসে যুক্ত হবেন। ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ লিঙ্ক আছে। শুধুমাত্র 99-এ কিন্তু ক্লাস করাচ্ছি আমি অনলাইন মোডে। অবশ্যই ক্লাসে জয়েন হবেন, আজ কিন্তু ক্লাস রয়েছে। অ্যাডভার্ব কি না, অ্যাডভার্ব হলো একটি শব্দ যা ক্রিয়া, বিশেষণ বা অন্য একটি অ্যাডভার্ব এর অর্থকে পরিবর্তন করে। অর্থাৎ এই যে যদি প্রশ্ন করে ক্রিয়া কাকে বলে, অর্থাৎ ভার্ব কী, বিশেষণ কী, এই সমস্ত কিন্তু প্রশ্ন করতে পারে। অবশ্যই ভালো করে ইংলিশের পার্টস অফ স্পিচটা অবশ্যই দেখে যাবেন। পরবর্তী প্রশ্ন, এক্সাম্পল দিতে হবে, অ্যাডভার্বের এক্সাম্পল কী হবে উত্তরটা? যেমন he drive slowly, সে গাড়ি চালাচ্ছে খুব ধীরে। এই স্লোলি, ফাস্টলি, স্মুথলি, এইগুলো হচ্ছে সবই কি এক্সাম্পল অফ অ্যাডভার্ব। তো সবাইকে আমি বলবো, দেখুন আমাদের যে সিস্টেমটা রয়েছে, এই যে প্রথমে দেখুন, দেখে নেবেন সবাই যে ক্লাস নাম্বার কিন্তু 108-এ আমরা কিন্তু পদার্পণ করেছি, ফেজ 2 পার্ট 4, ঝাড়গ্রাম অন 29শে জানুয়ারি 2026। অর্থাৎ এরকম কিন্তু পিডিএফ কিন্তু প্রচুর রয়েছে, 107টা কিন্তু পিডিএফ আগে আমরা করেছি। আপনারা পিডিএফ ফরম্যাট পেতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এই নম্বরে 6295826266, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনারা পিডিএফটা নিন, খুব উপকারী পিডিএফ এবং আমরা কিন্তু ইন্টারভিউর জন্য খুবই সহায়ককারী একটা পিডিএফ ক্লাস। নেক্সট, বলছে কি, সমোচ্চারিত শব্দের উদাহরণ দাও। অর্থাৎ যে সমস্ত শব্দের উচ্চারণ প্রায় একই কিন্তু মানে বা অর্থ ভিন্ন, তাকে আমরা সমোচ্চারিত শব্দ বলে থাকি। যেমন দিন মানে দিবস আর দীন মানে দরিদ্র, কুল মানে বংশ আর কুল মানে ফল বিশেষ, কোমল মানে নরম, কমল মানে পদ্ম। অনেক আছে, প্রচুর আছে, জানতে হলে ক্লাসে হতে হবে অ্যাডমিশন। শুধুমাত্র 100 টাকায় ক্লাস করতে পারবে, সেখানে যাবতীয় ডেসক্রিপশনে কিন্তু আমরা পড়িয়ে থাকি। অবশ্যই ক্লাসে অ্যাডমিশন হয়ে যাবেন আপনারা, দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। পরবর্তী প্রশ্ন, কারক কত প্রকার ও কী কী? দেখছেন, কারক, সমাস, এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসছে। আমি আবারও বলেছি, বেসিক কিন্তু কনসেপ্ট ক্লিয়ার রাখতেই হবে। কারক কি না, কারক আমাদের 6 প্রকার। কেমন? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তি, অপাদান, অধিকরণ। অর্থাৎ কারক সম্পর্কে কিন্তু কনসেপ্ট রাখতে, কাকে আমি হাত দিয়ে ভাত খাই, আমি কি দিয়ে ভাত খাই? হাত দিয়ে। হাতটা কি? হাতটা হলো করণকারক। দিয়ে দ্বারা হলে আমি চোখ দিয়ে দেখি, কি দিয়ে দেখি? চোখ দিয়ে। তাহলে দিয়ে দ্বারা হলে কী হবে? করণকারক। রাম ভাত খায়, কে ভাত খায়? রাম ভাত খায়। কোনো মানে বাক্য যখন থাকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে আমরা বলি কর্তৃকারক। তো এইগুলো সম্পূর্ণ বলা সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি তার জন্য কিন্তু ক্লাসে কিন্তু অবশ্যই আপনাদের আসতে বলবো, কারণ ক্লাসে অ্যাডমিশন হলেই কিন্তু সমস্ত কিছু জানতে পারবেন পুরো বিষয়টা ডিটেলসে। উত্তরটা কী হবে না 6 প্রকার বলে দিলাম, দেখে নেবেন আপনার প্রত্যেকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, CWSN কি বিষয়টা? স্পেশাল চাইল্ডের ক্ষেত্রে, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছে কিছু আমাদের, মানে পশ্চিমবঙ্গে হয়তো খুব কম, 2 থেকে 5% আছে স্কুল বা স্টুডেন্ট। তো তাদের জন্য কিন্তু একটা স্কুল আছে এবং শিক্ষা আছে, সেটা হচ্ছে এখানে CWSNটা কি জানতে চাওয়া হয়েছে ইন্টারভিউ বোর্ডে আজকে টেবিল নাম্বার 4-এ। তো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন কি বলেছে। উত্তরটা হবে চাইল্ড উইথ স্পেশাল নিডস, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কথা বলা হয়েছে। এবং যেটা আপনাদের না বললেই নয় যে প্রাইমারি ইন্টারভিউয়ের যে আগে 20টা ফেজ এবং এখন যে দুটো ফেজ চলছে, মানে ফার্স্ট এবং সেকেন্ড ফেজ, মোট 22টা ফেজের কিন্তু আমার কাছে প্রায় 4200 প্লাসের উপরে প্রশ্ন এবং আনসারের PDF রয়েছে, ঠিক এমনই PDF। তাই অবশ্যই যোগাযোগ করবেন এই নম্বরে 6295826266 এই নম্বরে আপনারা যোগাযোগ করে পিডিএফটা নেবেন। খুব উপকারী পিডিএফ এবং পিডিএফটা যথেষ্ট উন্নত কোয়ালিটি এবং আপনাদের কিন্তু প্রচুর হেল্প হবে। পিডিএফটা নিলে আপনারা পড়তে পারবেন, 7 থেকে 10 দিন সময় লাগবে, পড়লে কিন্তু ইন্টারভিউর ফুল প্যাকেজ বুস্টার আপনার কিন্তু আপনি পেয়ে যাবেন।
পরবর্তী প্রশ্ন, জীব ও জড় কি? পরিবেশের উপাদান কি কি? উত্তর হবে জীব ও জড়। অর্থাৎ পরিবেশের সজীব উপাদান আছে আর জড় আছে। জীব কেমন? মানুষ, গরু, ছাগল ইত্যাদি। আর জড় কি? চেয়ার, টেবিল, বাতাস, জল, বায়ু ইত্যাদি। ঠিক আছে, এগুলো আরও ডিটেলসে আমরা পড়িয়ে থাকি। ক্লাস 4 আমাদের পরিবেশে কিন্তু রয়েছে সজীব বস্তু, জড় সব কিন্তু আমরা আলোচনা করি। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সমস্ত আপডেট পাবেন, পিডিএফও পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই। পরবর্তী প্রশ্ন, চারটি বাহু দিয়ে গঠিত চারটি চিত্রের নাম বলুন। খুব ভালো প্রশ্ন। একজন বলছে আমি স্যার আমি সায়েন্সে মানে বিএসসি করে এসেছি, তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি চারটি বাহু দিয়ে গঠিত চারটি চিত্রের নাম বলুন, যেমন কি বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম ইত্যাদি। সে কিন্তু দুটো বলেছে আর বলতে পারেনি, ঘাবড়ে গেছে। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই জানতে হবে এবং এই বিষয়গুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে এবং দেখতে হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কী আছে? মনুষ্য সৃষ্টি বিষাক্ত গ্যাস কোনটি? দেখুন, মানুষ যে গ্যাস সৃষ্টি করছে বিষাক্ত গ্যাস কোনটি? আমরা জানি যে মানুষ কিন্তু অক্সিজেন গ্যাস গ্রহণ করে এবং তার পরিবর্তে শরীরের মধ্যে কি কি হয় না শ্বসন প্রক্রিয়ায় কিন্তু খাদ্য ভেঙে যায়, ভেঙে শক্তি উৎপন্ন করে এটিপি অণুতে, জানি বিষয়টি আমরা। কিন্তু কোন গ্যাস আমরা ছাড়ি তার বিনিময়ে? অবশ্যই ছাড়ি, তার নাম হচ্ছে গেন। বলুন কোন গ্যাসটা? আমি এটা উত্তরটা বলছি না, আপনারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, যারটা সঠিক হবে আমি তার কমেন্টটা কিন্তু প্রিন্ট করে দেবো এবং সে যদি আমার সাথে চাই অবশ্যই তাকে একটা আমরা ফ্রিতে পিডিএফ দেবো, ঠিক আছে। এটুকু আপনাদের বলে দিলাম, যে সঠিক উত্তর দেবে তার জন্য একটা পিডিএফ ফ্রিতে থাকবে, ঠিক আছে। যাই হোক, আপনাদেরকে এটাই বলবো যে এই যে 52টা প্রশ্ন ডিসকাস করা হলো, আপনারা অবশ্যই এগুলো কিন্তু দেখে নেবেন, নোটস করতে পারেন, অথবা আপনি যদি কেউ দরকার হয় অবশ্যই খাতায় লিখে নেবেন, না হলে যোগাযোগ করে পিডিএফ সেটটা পুরো নিতে পারেন, পুরো ফুল প্যাকেজ পিডিএফ রয়েছে, ঠিক আছে। এরকম ক্লাস 1 2 3 4 করে পরপর পিডিএফ রয়েছে, তো অবশ্যই আপনারা যুক্ত থাকবেন আমাদের সঙ্গে এবং ক্লাস করুন। দেখা হচ্ছে নতুন আপডেট আসলে আমি কিন্তু পরবর্তী সেকেন্ড শিফটের প্রশ্ন পেলে অবশ্যই যোগাযোগ করবেন, সঙ্গে থাকবেন চ্যানেলের সঙ্গে, অবশ্যই পেয়ে যাবেন। তো thank you, thanks for watching. দেখা হচ্ছে সন্ধ্যা 7টায় লাইভ ক্লাসে, মাত্র 99 অ্যাডমিশনে ক্লাস শুরু করতে পারবেন। ধন্যবাদ।